আমেনা ভিডিও করে কেমনে, এই যে দেখছে, ঠিক আছে। এই দেন
আটটু উপরে মা।
আমেনা চিড়িয়াখানা আইসা ভিডিও করতে আছে। এই যে আমেনার এই যে দেখাই দিলাম সবাই রে, ঠিক আছে। আমেনা চিড়িয়াখানা আসছে, এই যে দেখেন চিড়িয়াখানা আইসা আমেনা নিজেই ভিডিও করতে আছে। এখন আমারে দেখায় যে আমিও ভিডিও করতে পারি। আমেনা এখন আমার এই ভিডিও করে, হ্যাঁ, এই যে এই জন্য আমি এই যে দেখছেন, ওরে বাবা মাইয়া, আমেনা আমার এই ভিডিও করে, এই জন্য আমি আমেনার ভিডিও করতে আছি, ঠিক আছে। এই যে দেখছেন আমেনা চিড়িয়াখানা এই আমেনা ভিডিও করে কিভাবে, এই যে দেখেন, ঠিক আছে।
আডো মা, আডো সামনে আডো।
সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ওবার ধরো, উপরে ধরো, উপরে ধরো।
উপরে ধরে লাও, উপরে আস্তে আস্তে।
আডো আডো। এ উপরে উপরে কেমতে ধরবা। আর ওই তোমার ওই আডো আডো আডো। আটু উপরে দাও, আটু উপরে দাও। হ্যাঁ হইছে, আডো।
পরে দেখতে লইও, মানুষজন দেখতে লইও।
আটু উপরে দাও, উপরে দাও মা। উপরে দাও। আটু উপরে।
হ্যাঁ, আর উপরে উঠাও।
আমি উপরে হয় এমনি। দোকানের অর্ধেক। আটু উপরে দাও। উপরে দাও মোবাইল মা। আটু উপরে মা।
আমেনা চিড়িয়াখানা আইসা ভিডিও করতে আছে। এই যে আমেনার এই যে দেখাই দিলাম সবাই রে, ঠিক আছে। আমেনা চিড়িয়াখানা আসছে, এই যে দেখেন চিড়িয়াখানা আইসা আমেনা নিজেই ভিডিও করতে আছে। এখন আমারে দেখায় যে আমিও ভিডিও করতে পারি, ঠিক আছে। আমেনা এখন আমার এই ভিডিও করে, হ্যাঁ, এই যে এই জন্য আমি এই যে দেখছেন, ওরে বাবা মাইয়া, আমেনা আমার এই ভিডিও করে, এই জন্য আমি আমেনার ভিডিও করতে আছি, ঠিক আছে। এই যে দেখছেন আমেনা চিড়িয়াখানা এই আমেনা ভিডিও করে কিভাবে, এই যে দেখেন, ঠিক আছে।
আডো মা, আডো সামনে আডো।
সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
মোবাইল ধরো, উপরে ধরো।